কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে একটি অচেনা বিড়াল না জানি কোথা থেকে বারবার আপনার বাড়ির চৌকাঠ পেরিয়ে যাচ্ছে? একবার, দুবার, অনেকবার। প্রথমে এটিকে আপনার একটি সাধারণ ঘটনা বলে মনে হয়, কিন্তু যখন এই ধারা থামার নাম নেয় না, তখন মনে একটি অনাহত প্রশ্ন জাগে। এটি কি কেবল একটি প্রাণীর আসা যাওয়া, নাকি প্রকৃতি আপনাকে কোনো গভীর সংকেত পাঠাচ্ছে? আপনার বাড়ির শক্তিতে এমন কিছু আছে যা তাকে টেনে আনছে, নাকি আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান? এই রহস্যকে উপেক্ষা করবেন না, কারণ আজ আমি যা আপনাকে বলতে চলেছি তা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এটি শুধু একটি বিড়ালের গল্প নয়, এটি আপনার ভবিষ্যৎ, আপনার বাড়ির সুখশান্তি এবং আপনার কর্মের আয়না হতে পারে। এই যাত্রার শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনি যে জ্ঞান পাবেন তা অমূল্য। চলুন এই রহস্যের স্তরগুলো একে একে খুলি। আমাদের চারপাশের জীবন, এই প্রকৃতি, এই মহাবিশ্ব সবই একে অপরের সাথে সংযুক্ত। প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। আমরা সাধারণ মানুষ আমাদের দৈনন্দিন জীবনে এতটাই জড়িয়ে থাকি যে এই সংকেতগুলো বুঝতেই পারি না। আমরা যুক্তি এবং বিজ্ঞানের জগতে বাস করি, যেখানে প্রতিটি জিনিসের একটি ভৌত প্রমাণ প্রয়োজন। কিন্তু আরেকটি জগতও আছে যা আমাদের চোখের আড়ালে। সেটি হল শক্তির জগৎ, সংকেতের জগৎ, আধ্যাত্মিকতার জগৎ। আর আমাদের প্রাচীন হিন্দু ধর্মে, আমাদের শাস্ত্রে এই জগতের রহস্যগুলো শত শত বছর আগেই উন্মোচন করা হয়েছিল। আর এই আধ্যাত্মিক জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল আমাদের আশেপাশে বসবাসকারী জীবজন্তু। গরু, কুকুর, কাক, পিঁপড়া এবং বিড়াল। এরা কেবল প্রাণী নয়, এরা বার্তাবাহক। এরা সেই অদৃশ্য শক্তির দূত যারা সময় সময় আমাদের আসন্ন ভালো বা মন্দ সময় সম্পর্কে সতর্ক করে। আজ আমরা কথা বলছি বিড়াল নিয়ে, এমন একটি প্রাণী যা স্বাধীন, রহস্যময় এবং যার ষষ্ঠ ইন্দ্রিয় খুব তীক্ষ্ণ হয়। বিড়াল ভবিষ্যতে ঘটতে যাওয়া ঘটনাগুলোর আভাস আগে থেকেই পেয়ে যায়। সে নেতিবাচক এবং ইতিবাচক শক্তিকে দ্রুত চিনতে পারে। তাই যখন একটি বিড়াল আপনার বাড়িকে তার ঠিকানা বানানোর চেষ্টা করে, বারবার আপনার দরজায় কড়া নাড়ে, তখন এটিকে কেবল একটি কাকতালীয় ঘটনা মনে করে ভুল করবেন না। এটি একটি গভীর সংকেত।
প্রথমত, এটি বোঝা জরুরি যে বিড়ালের সম্পর্ক কোন দেবশক্তির সাথে। আমাদের ধর্মে বিড়ালকে দেবী ষষ্ঠীর বাহন বলে মনে করা হয়। দেবী ষষ্ঠী, যাকে কাত্যায়নীরই একটি রূপ বলে মনে করা হয়, ভগবান কার্তিকেয়ের স্ত্রী। তিনি সন্তানের রক্ষা করার দেবী। তিনি শিশুদের স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সৌভাগ্য প্রদান করেন। যে বাড়িতে ছোট বাচ্চা আছে এবং সেখানে বিড়াল এসে শান্তভাবে বসে থাকে, কাউকে কষ্ট না দেয়, তাহলে এটিকে একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল স্বয়ং দেবী ষষ্ঠীর কৃপা সেই বাড়ি এবং সেই বাড়ির শিশুদের উপর রয়েছে। সেই বিড়ালটি সেই বাড়ির এবং শিশুদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করার জন্য এসেছে। সে একজন প্রহরীর মতো, যাকে স্বয়ং দেবী পাঠিয়েছেন। তাই পরের বার যখন আপনার বাড়িতে বিড়াল আসবে এবং আপনার বাচ্চাদের আশেপাশে ঘুরবে, তখন তাকে তাড়িয়ে দেবেন না। তাকে মনোযোগ দিয়ে দেখুন। সে কি শান্ত? সে কি বাচ্চাদের দেখে মমতা ভরাভাবে ঘ্রাণ নিচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে বুঝুন আপনার বাড়ি এবং আপনার বাচ্চারা সুরক্ষিত আছে। এটি একটি আশীর্বাদ। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। এটি তো রহস্যের কেবল একটি দিক। বিড়ালের সম্পর্ক শুধু দেবী ষষ্ঠীর সাথেই নয়, ধনদেবী মা লক্ষ্মীর সাথেও জড়িত। কিন্তু এখানে একটি খুব বড় বৈপরীত্য আছে, একটি খুব বড় রহস্য আছে যা বোঝা অত্যন্ত জরুরি। সাধারণত এটি মনে করা হয় যে দীপাবলির রাতে যদি বাড়িতে বিড়াল প্রবেশ করে, তাহলে এটি খুব শুভ হয়। এটি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। সেদিন বিড়াল দেখা সাক্ষাৎ ধন এবং সমৃদ্ধি আসার খবর দেয়। এটি একটি খুব বড় কিন্তু, যদি সেই বিড়াল আপনার বাড়িতে রোজ আসতে শুরু করে, আপনার বাড়ির দুধ পান করে যায় বা রান্নাঘরে রাখা খাবার খেয়ে নোংরা করে দেয়, তাহলে এটিকে অশুভ মনে করা হয়। এটি দারিদ্র্যের লক্ষণ হতে পারে। এর অর্থ এই যে আপনার বাড়ির ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধির ক্ষয় হচ্ছে। আপনার বাড়িতে লক্ষ্মী টিকছে না। যেমন বিড়াল চুরি করে এসে আপনার খাবার নোংরা করে যায়, ঠিক তেমনই আপনার সঞ্চিত পুঁজি, আপনার পরিশ্রমের উপার্জন কোনো না কোনো বাজে কাজে খরচ হতে থাকবে। রোগব্যাধিতে, অপ্রয়োজনীয় বিবাদে বা কোনো প্রতারণার কারণে আপনার অর্থ জলের মতো বয়ে যাবে। তাহলে আপনি ভাবছেন যে এটি কেমন বৈপরীত্য। একদিকে বিড়াল লক্ষ্মীর প্রতীক এবং অন্যদিকে দারিদ্র্যের। এই রহস্যকে কিভাবে বুঝব? বোঝার চাবিকাঠি বিড়ালের আচরণ এবং তার আসার সময়ের মধ্যে লুকিয়ে আছে। যদি বিড়াল শুধু আপনার বাড়ির উঠান পর্যন্ত আসে, বাইরেই বসে থাকে এবং শান্ত থাকে, তাহলে এটি শুভ।
এটি বাইরের নেতিবাচক শক্তিকে আপনার বাড়িতে প্রবেশ করতে বাধা দিচ্ছে। সে একটি ঢালের মতো কাজ করছে। কিন্তু যদি সে বাড়ির ভিতরে ঢুকে, বিশেষ করে রান্নাঘরে গিয়ে উপদ্রব করে, খাবারের জিনিসপত্র ফেলে দেয়, নোংরা করে, তাহলে এটি একটি সতর্কতা। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ আছে অথবা আপনার কর্মে এমন কোনো ত্রুটি হচ্ছে যার কারণে লক্ষ্মী আপনার উপর রুষ্ট হচ্ছেন। এবার কথা বলি এমন একটি বিষয় নিয়ে যা আপনার মনে শিহরণ জাগাতে পারে। বিড়ালের সম্পর্ক শুধু দেবদেবীর সাথেই নয়, বরং আমাদের পূর্বপুরুষদের আত্মার সাথেও হয়। আমাদের শাস্ত্র বলে যে যখন আমাদের পূর্বপুরুষরা আমাদের কিছু বলতে চান অথবা যখন তারা অতৃপ্ত থাকেন, তখন তারা কোনো জীবের মাধ্যমে আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। কাক এবং কুকুরের সবচেয়ে সাধারণ উদাহরণ। কিন্তু বিড়ালও এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনার বাড়িতে একটি বিড়াল বারবার আসে এবং খুব শান্ত ও দুঃখী মনে হয় অথবা হঠাৎ করে আপনাকে দেখতে থাকে, তাহলে এটি সম্ভব হতে পারে যে আপনার পূর্বপুরুষরা আপনার কাছে কিছু চাইছেন। হতে পারে তারা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত অথবা তাদের কোনো ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে। তারা সেই বিড়ালের রূপে এসে আপনার কাছে খাবার ও জলের প্রত্যাশা করছেন। এটি একটি ইঙ্গিত যে আপনাকে আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ বা দান পুণ্য করা উচিত। অমাবস্যার দিনে বা পিতৃপক্ষে আপনাকে ব্রাহ্মণদের খাবার খাওয়ানো উচিত এবং দরিদ্রদের দান করা উচিত। সেই বিড়ালকে তাড়িয়ে দেবেন না, তাকে সম্মানপূর্বক খাবার এবং জল দিন। এমনটি করলে আপনার পূর্বপুরুষদের আত্মা শান্তি পাবে এবং তারা আপনাকে প্রচুর আশীর্বাদ দেবেন। তাদের আশীর্বাদে আপনার জীবনে আসা অনেক বাধা আপনা আপনিই দূর হয়ে যাবে। এটি এমন একটি লেনদেন যা বোঝা খুব জরুরি। আমরা যা কিছু আমাদের পূর্বপুরুষদের দিই তা হাজার গুণ হয়ে আমাদের কাছে ফিরে আসে। এখন আমরা এই রহস্যের আরও গভীরে যাই এবং বিড়ালের রং নিয়ে কথা বলি। প্রতিটি রঙের বিড়ালের নিজস্ব একটি ভিন্ন সংকেত থাকে। যদি আপনার বাড়িতে একটি কালো বিড়াল বারবার আসে, তাহলে প্রায়শই মানুষ ভয় পেয়ে যায়। কালো বিড়ালকে অশুভতা, তন্ত্রমন্ত্র এবং নেতিবাচক শক্তির সাথে জড়িত করা হয়। এটিকে শনি এবং রাহুয়ের মতো গ্রহের প্রতীকও মনে করা হয়। এই ধারণা কিছুটা সঠিকও। কালো বিড়ালের বারবার বাড়িতে আসা এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার বাড়ির উপর কারো কুনজর আছে অথবা কোনো নেতিবাচক শক্তি আপনার বাড়িতে প্রবেশ করার চেষ্টা করছে।
এটি আসন্ন কোনো বিপদ, রোগ বা ধনহানিরও ইঙ্গিত হতে পারে। কিন্তু এখানেও আরেকটি দিক আছে। তন্ত্রশাস্ত্রে কালো বিড়ালকে খুব শক্তিশালী মনে করা হয়। এটি নেতিবাচক শক্তি শোষণ করার অদ্ভুত ক্ষমতা রাখে। হতে পারে যে সেই কালো বিড়ালটি আপনাকে কোনো আসন্ন বড় বিপদ থেকে রক্ষা করার জন্য এসেছে। সে আপনার বাড়ির নেতিবাচকতাকে নিজের উপর নিচ্ছে যাতে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকে। সে একটি অদৃশ্য কবচের মতো আপনার রক্ষা করছে। তাহলে কিভাবে জানব যে কালো বিড়ালের আশা শুভ না অশুভ? এর উত্তরও তার আচরণে আছে। যদি কালো বিড়াল বাড়িতে এসে মারামারি করে, ভয়ঙ্কর আওয়াজ করে অথবা আপনার রাস্তা কেটে যায়, তাহলে এটি নিশ্চিতভাবে একটি অশুভ লক্ষণ। আপনাকে সতর্ক হয়ে যেতে হবে এবং আপনার ইষ্টদেবের পূজা অর্চনা বাড়িয়ে দেওয়া উচিত। হনুমান চালিসা পাঠ বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ এই পরিস্থিতিতে খুব উপকারী হয়। কিন্তু যদি সেই কালো বিড়ালটি আপনার বাড়িতে এসে চুপচাপ একটি কোণে বসে থাকে, শান্ত থাকে এবং কারো কোনো ক্ষতি না করে, তাহলে বুঝে নিন যে সে আপনার রক্ষক। সে শনিদেবের বার্তা নিয়ে এসেছে যে তিনি আপনার রক্ষা করছেন, শর্ত থাকে যে আপনি ন্যায় ও ধর্মের পথে চলতে থাকেন। এমন বিড়ালকে অবশ্যই খাবার দিন। এটি শনি এবং রাহুর খারাপ প্রভাব শান্ত করার একটি অমোঘ উপায় হতে পারে। এবার কথা বলি সাদা বিড়াল নিয়ে। সাদা রং পবিত্রতা, শান্তি এবং ইতিবাচকতার প্রতীক বলে মনে করা হয়। যদি আপনার বাড়িতে সম্পূর্ণ সাদা বিড়ালের আগমন হয়, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি এই কথার ইঙ্গিত যে আপনার জীবন থেকে নেতিবাচকতার সময় শেষ হতে চলেছে। আপনার বাড়িতে সুখশান্তির বাস হবে। আটকে থাকা কাজগুলো হতে শুরু করবে। যদি বাড়িতে কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে, তাহলে তার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। সাদা বিড়ালের আশা বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়িয়ে দেয় এবং এটি বিবাহের মতো মাঙ্গলিক কাজ সম্পন্ন হওয়ারও ইঙ্গিত দেয়। এটিকে কখনো বাড়ি থেকে তাড়ানো উচিত নয়, বরং এটিকে ভালোবাসার সাথে রাখা উচিত। যদি আপনার বাড়িতে বাদামি রঙের বা ডোরাকাটা বিড়াল আসে, তাহলে এটি একটি মিশ্র সংকেত। এটি জীবনে আসা উত্থান পতনকে নির্দেশ করে। এর অর্থ হল আসন্ন সময়ে কিছু ভালো খবরও মিলবে এবং কিছু চ্যালেঞ্জের মুখোমুখিও পড়তে হতে পারে। এটি আপনাকে সতর্ক করে যে জীবন একটি সরল রেখায় চলে না, তাই প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ সংকেত আছে যেদিকে মনোযোগ দেওয়া আবশ্যক।
সেটি হল বিড়ালের কান্না। যদি আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়িতে ঢুকে কোনো বিড়াল জোরে জোরে এবং খুব করুণ স্বরে কাঁদছে, তাহলে এটিকে একটি খুব গুরুতর এবং অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বলা হয় যে বিড়ালের কান্না সেই বাড়ির কোনো সদস্যের উপর আসন্ন বড় সংকটের খবর দেয়। এটি কোনো অপ্রিয় ঘটনা, স্বাস্থ্য সংক্রান্ত গুরুতর সমস্যা বা কোনো বড় অঘটনের পূর্ব ইঙ্গিত হতে পারে। বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় খুব প্রবল হয় এবং সে আসন্ন দুর্ভাগ্যকে আগে থেকেই টের পায় এবং তার কান্নার মাধ্যমে আমাদের সতর্ক করে। এমন পরিস্থিতিতে মনকে শান্ত রেখে ঈশ্বরের শরণাপন্ন হওয়া উচিত এবং পরিবারের সুরক্ষার জন্য প্রার্থনা করা উচিত। এর ঠিক বিপরীত, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বাচ্চাদের জন্ম দেয়, তাহলে এটি সৌভাগ্যের চরম ইঙ্গিত। এর চেয়ে শুভ আর কিছু হতে পারে না। এর অর্থ হল আপনার বাড়ির শক্তি এতটাই ইতিবাচক এবং পবিত্র যে সেই প্রাণীটি তার বাচ্চাদের জন্ম দেওয়ার জন্য সবচেয়ে নিরাপদ স্থান আপনার বাড়িকে বেছে নিয়েছে। এটি এই কথার প্রতীক যে আপনার বাড়িতে শীঘ্রই কোনো খুব বড় সুখবর আসতে চলেছে। এটি ধনসম্পদে বৃদ্ধি, সন্তান প্রাপ্তি বা কোনো বড় আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ার স্পষ্ট ইঙ্গিত। যে বাড়িতে বিড়াল বাচ্চা দেয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয় এবং সুখ সমৃদ্ধি আপনা আপনিই চলে আসে। এমন পরিস্থিতিতে মা বিড়াল এবং তার বাচ্চাদের জন্য খাবার এবং সুরক্ষার উপযুক্ত ব্যবস্থা করা উচিত। তাদের সেবা করলে আপনি অগণিত পুণ্য লাভ করবেন। এবার কিছু আরও গভীর বিষয়ে আসি। কখনো কখনো বিড়ালের আচরণ খুব অদ্ভুত হতে পারে। যেমন বাড়িতে এসে কোনো একটি নির্দিষ্ট জায়গাতেই বসা অথবা কোনো একটি নির্দিষ্ট ব্যক্তির কাছেই যাওয়া। এটিও বুঝুন, যদি বিড়াল বাড়ির ব্রহ্মস্থান অর্থাৎ বাড়ির মাঝের অংশে এসে বসে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়ির শক্তি সুষম। কিন্তু যদি সে কোনো এমন কোণে গিয়ে লুকিয়ে থাকে যেখানে অন্ধকার থাকে অথবা যেখানে আপনি আবর্জনা ইত্যাদি রাখেন, তাহলে এটি সেই স্থানে নেতিবাচক শক্তির জমে থাকার ইঙ্গিত। আপনাকে সেই স্থানের অবিলম্বে পরিষ্কার পরিচ্ছন্নতা করা উচিত। সেখানে গঙ্গা জল ছিটানো উচিত এবং ধূপকাঠি দেখানো উচিত। যদি বিড়াল বাড়ির কোনো অসুস্থ সদস্যের কাছে গিয়ে বারবার বসে, তাহলে এর দুটি অর্থ হতে পারে। হয় সে সেই ব্যক্তির অসুস্থতা, তার নেতিবাচক শক্তিকে নিজের উপর টেনে নিচ্ছে, তার সাহায্য করার চেষ্টা করছে, অথবা এটি একটি অশুভ ইঙ্গিত হতে পারে যে সেই ব্যক্তির কষ্ট বাড়তে চলেছে।
এর সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে বাকি পরিস্থিতি এবং আপনার বিচার বুদ্ধি ব্যবহার করতে হবে। আরেকটি ধারণা আছে যার অনুসারে যদি আপনি ঘুমিয়ে থাকেন এবং বিড়াল যদি এসে আপনার মাথা চাটতে শুরু করে, তাহলে এটি কোনো গুরুত্বপূর্ণ ঘটনার ইঙ্গিত হতে পারে। যদি পা চাটে তাহলে এটি ভবিষ্যতে কোনো ছোটখাটো অসুস্থতার, এবং যদি আপনার পা পার করে চলে যায় তাহলে এটি কোনো কষ্ট আসার ইঙ্গিত হতে পারে। এইসব লোকবিশ্বাস যার ভিত্তি অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ। তাহলে এখন প্রশ্ন ওঠে যে যদি বিড়ালের বাড়িতে আসা অশুভ ইঙ্গিত দেয় তাহলে কি করা উচিত? তাকে মারা বা কষ্ট দেওয়া কি উচিত? না, একদমই না। হিন্দু ধর্মে কোনো জীবকে কষ্ট দেওয়া পাপ বলে মনে করা হয়েছে। বিড়াল তো স্বয়ং দেবীর স্বরূপ, একজন বার্তাবাহক। যদি সে আপনাকে কোনো অশুভ ইঙ্গিত দেয়ও, তাহলে এতে তার কোনো দোষ নেই। সে তো কেবল নিজের কর্তব্য পালন করছে, আপনাকে সতর্ক করছে। তাকে কষ্ট দিলে আপনি আরও বেশি পাপের ভাগী হবেন এবং আপনার দুর্ভাগ্যকে অনেক গুণ বাড়িয়ে নেবেন। সঠিক উপায় হল আপনি তার সংকেত বুঝুন এবং তার প্রতিকার করুন। যদি আপনার মনে হয় যে বিড়ালের আশা কোনো নেতিবাচক শক্তি বা পিতৃদোষের ইঙ্গিত, তাহলে সবার আগে আপনার বাড়িতে নিয়মিত পূজাপাঠ শুরু করুন। সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ জ্বালান, গুগ্গুল বা কর্পূরের ধোঁয়া দিন, হনুমান চালিসা বা দুর্গা সপ্তশতী পাঠ করুন। আপনার বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অমাবস্যার দিনে পূর্বপুরুষদের দের উদ্দেশ্যে খাবার বের করুন এবং তাকে কোনো পশুকে, বিশেষ করে কুকুর বা কাককে খাওয়ান। আপনি বিড়ালকেও দুধ বা খাবার দিতে পারেন। এমনটি করলে পিতৃদোষ শান্ত হয়। যদি আপনার মনে হয় যে ধনহানি হচ্ছে, তাহলে শুক্রবারের দিনে মা লক্ষ্মীর পূজা করুন এবং কোনো ছোট কন্যাকে ক্ষীর খাওয়ান। আপনার বাড়ির প্রধান প্রবেশপথ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিড়ালকে দোষ না দিয়ে তার দ্বারা আনা বার্তাটি বুঝে আপনার কর্ম, আপনার বাড়ির শক্তি এবং আপনার আধ্যাত্মিক সাধনাকে উন্নত করার চেষ্টা করুন। বিড়াল তো একটি আয়না যা কেবল আপনাকে আপনার ছবি দেখাচ্ছে। ছবি খারাপ হলে আয়না ভাঙলে কিছু হবে না, আপনাকে নিজেকেই সাজাতে হবে। এই পুরো মহাবিশ্ব একে অপরের সাথে কথা বলে। বাতাস কথা বলে, জল কথা বলে, আগুন কথা বলে, আর জীবজন্তু তো আমাদের সবচেয়ে কাছের বার্তাবাহক। তাদের ভাষা বোঝাটাই সত্যিকারের জ্ঞান। যখন আপনি প্রকৃতির এই ছোট ছোট সংকেতগুলোতে মনোযোগ দিতে শুরু করেন, তখন আপনার জীবনযাপনের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। আপনি প্রতিটি ঘটনায় একটি গভীর অর্থ দেখতে পান।
আপনি একা থাকেন না। এই পুরো সৃষ্টি প্রতি মুহূর্তে আপনাকে পথ প্রদর্শন করার জন্য প্রস্তুত থাকে। তাই পরের বার যখন সেই রহস্যময় বিড়াল আপনার দরজায় আসবে, তখন তাকে দেখে ঘাবড়ে যাবেন না বা রাগান্বিত হবেন না। এক মুহূর্ত থামুন, তার চোখের দিকে তাকান, তার শান্ত বা অশান্ত আচরণ অনুভব করুন। সে আপনাকে কিছু বলছে। সে আপনার জন্য একটি গভীর অনাহত বার্তা নিয়ে এসেছে। সেই বার্তাটি বোঝার চেষ্টা করুন, কারণ হতে পারে সেই বার্তাটি আপনার জীবনের কোনো বন্ধ দরজা খোলার চাবি। সেই বার্তাটি আপনাকে কোনো আসন্ন ঝড় থেকে বাঁচানোর ইঙ্গিত, এবং হতে পারে সে স্বয়ং সৌভাগ্যের রূপ ধারণ করে আপনার চৌকাঠে দাঁড়িয়ে আছে। জীবন রহস্যে ভরা, এবং এই রহস্যগুলো যে বুঝে নেয় সেই জ্ঞানী। আমি আশা করি যে আজকের এই তথ্য আপনার মনে চলা অনেক সন্দেহ দূর করেছে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। জ্ঞানই আসল শক্তি যা আমাদেরকে অজ্ঞানের অন্ধকার থেকে বের করে সত্যের আলোর দিকে নিয়ে যায়। আমাদের চ্যানেলের অংশ হওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন, যাতে ভবিষ্যতে আসা এমনই জ্ঞানবর্ধক এবং রহস্যময় তথ্য আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার সময়ের জন্য অনেক অনেক ধন্যবাদ।